লোকপুর হাইস্কুলে ডায়রিয়া প্রতিরোধ অভিযান, সচেতনতার বার্তা ছড়ানোর নানান কর্মসূচি। প্রতিরোধ করতে ডায়রিয়ার স্বাস্থ্যবিধি মানুন, ওআরএস পান করুন, সুস্থ থাকুন। এই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বৃহস্পতিবার লোকপুর হাই স্কুলে বিভিন্ন কর্মসূচি পালিত হয়। স্কুল পড়ুয়াদের নিয়ে আয়োজিত পদযাত্রা, নাটক, গান, কবিতা, কুইজ ও আলোচনা শিবিরের মাধ্যমে ডায়রিয়া প্রতিরোধে সচেতনতার বার্তা ছড়ানো হয়। বর্ষাকালে ডায়রিয়ার প্রকোপ বেশি দেখা যায়। অনিয়মিত বর্ষা শুরু হলেই গ্রামগঞ্জে ডায়রিয়া ছড়াতে শুরু করে। তাই ডায়রিয়া প্রতিরোধ অভিযানের মাধ্যমে লোকপুর এলাকায় সচেতনতার বার্তা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের উদ্যোগে এবং জলজীবন জলমিশন প্রকল্প খয়রাসল শাখার ব্যবস্থাপনায় লোকপুর হাই স্কুলে এই অনুষ্ঠান আয়োজিত হয়। বক্তব্যের মাধ্যমে বিদ্যালয়ের পড়ুয়াদের ডায়রিয়া রোধে করণীয়, ডায়রিয়ার লক্ষণ এবং স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা ইত্যাদি বিষয়ে সচেতনতার বার্তা দেওয়া হয়। ডায়রিয়া হলে রোগীকে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার পরামর্শও দেওয়া হয় এবং তাকে ওআরএস বা নুন চিনির জল খাওয়ানোর গুরুত্ব সম্পর্কে জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লোকপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সোমনাথ ধীবর, শিক্ষক প্রদীপ গড়াই সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং জলজীবন মিশনের খয়রাসল block project manager Sheikh Abbas Uddin প্রমুখ। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Janakantha Tv News.